নমস্কার, আবার একটা নতুন একদম এক্সক্লুসিভ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ধনতেরাসের দারুণ কিছু হালকা কালেকশন। সময় বেশি নেব না, কারণ মানুষের সময়ের দাম অনেক বেশি, ঠিক আছে? আপনাদেরও তাড়াতাড়ি ঝটঝট করে দেখিয়ে নেবো। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে দাম হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে নেবেন। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকে স্ক্রিনে, আপনারা হোয়াটসঅ্যাপ করে বিশদ জানতে পারবেন কোনটার কি দাম, ঠিক আছে? আমি একদম ঝটঝট করে আপনাদের কিছু গয়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে যে এই সেটটি দেওয়া আছে, খুব সুন্দর এক্সক্লুসিভ একটা সেট, সুন্দর একটা মিনারকারি কাজের রয়েছে, জয়পুরি স্টাইলের কাজ, ঠিক আছে? এই সেটটার ওজন আছে টোটাল সেটটা ছ গ্রাম মতো, ছ গ্রাম ছ গ্রাম মতো। লকেটটা চার গ্রাম, কানের দুলটা দু গ্রাম আছে, দুটোতে দু গ্রাম, চার দুই ছ গ্রাম, ছ গ্রাম মানে ছয় তেরো আটাত্তর, আটাত্তর হাজার টাকার মতো অ্যাপ্রক্স পড়বে, সেভেন্টি এইট থাউজেন্ড পড়বে অ্যাপ্রক্স। সোনার দাম, মেকিং চার্জ, মেকিং চার্জ এই যে ফ্যান্সি আইটেম এটাতে বারো পার্সেন্ট, আমাদের বারো পার্সেন্ট নেই, এমনি নর্মাল আইটেম দশ পার্সেন্ট থেকে শুরু হয়, দশ বারো ফ্যান্সি আইটেম হলে বারো পার্সেন্ট, চেন আট পার্সেন্ট থেকে শুরু হয়, ঠিক আছে? মোটামুটি আমাদের স্টার্টিং ফ্রম এইট পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এই সেটটি দেখলেন। উপরের যে মঙ্গলসূত্রটা, এটা একটু কাছে নিয়ে এসে দেখাও। উপরের মঙ্গলসূত্রটা, এটা শুধু মঙ্গলসূত্র, সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের লকেট রয়েছে। এটা দেড় গ্রাম ওজন, মাত্র দেড় গ্রাম। সুন্দর এটা, এটি চেনটি গাথার চেন একটা দেওয়া রয়েছে, দেড় গ্রাম ওজন। এটা আপনার কুড়ি হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে কমপ্লিট। এরপর আপনাদের একটা এই সেটটা তুলে দিচ্ছি। এরপর একটা ধামাকা সেট দেখাচ্ছি। কত সুন্দর সেটটি দেখুন, Parashmoni Jewellers কত ইউনিক ভাবে কাজগুলি করে, আপনাদের পছন্দের আয়ত্তের মধ্যে আনে জিনিসটা। এই দেখুন, এই শর্ট নেকলেসটি, এটার ওজন আছে, নেকলেসটির ওজন আছে মাত্র আট গ্রাম, আট গ্রাম ষাট মিলিগ্রাম এইটার নেকলেসটির ওজন, ঠিক আছে? Eight point zero six, eight point zero six. সুন্দর তলা একটা ঝুমকোর কাজ, ম্যাট ফিনিশের লুক, কানবালা স্টাইলের হারটি, আট গ্রাম ষাট মিলিগ্রাম। এই নেকলেসটির দাম পড়বে এক লক্ষ ছ হাজার টাকা, এক লাখ ছ হাজার টাকা। এর সাথে একটি ম্যাচিং আপনি কানবালি দুল, ইয়ারিং ম্যাচিং দুল পরুন। এই কানবালি ম্যাচিং দুলটির ওজন আছে ছ গ্রাম ছ গ্রাম দুশো মিলিগ্রাম, সিক্স পয়েন্ট টু, ছ গ্রাম দুশো, এটা পড়বে eighty two thousand, eighty two thousand কানবালিটি। Total সেটটার আপনার আসছে এক লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে এই সেটটি, টোটাল সেটটি one lakh ninety thousand only. এত সুন্দর একটি সেট এক লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম, ধনতেরাসের স্পেশাল কালেকশন। এগুলো একটাই থাকবে, দুটো কিন্তু পাবেন না, একটাই কালেকশন, ঠিক আছে? দুটো আবার পরে অর্ডার দিলে পাবেন। ধনতেরাসে যাদের লাগবে তারা বুক করে রাখতে পারেন। এক এত সুন্দর জিনিস এত হালকায় সহসা পাওয়া যাবে না। এরপরে একটা এক্সক্লুসিভ আর একটা জিনিস দেখাচ্ছি। এবার দেখাচ্ছি একটা ম্যাজিক চেন, একটা ম্যাজিক চেন দেখুন। এই যে চেনটি দেখুন, লুক কাছে নিয়ে আসো, লুকটা দেখাও। এই ম্যাজিক চেন, এই ম্যাজিক চেনটি কাছে নিয়ে আসো।
এই যে চেনটি দেখছেন,
এই চেনটি পাঁচ গ্রাম ওজন, একটা পুচকুর গলায় পরিয়ে, এর বড়দের গলায় হবে কিন্তু পুচকুর গলায় পরিয়ে দেখাচ্ছি, মাথা দিয়ে গলে যাবে চেনটি। এই যে সুন্দর দেখুন, পাঁচ গ্রাম ওজন চেনটি, পাঁচ গ্রাম পাঁচশো মিলিগ্রামের কমপ্লিট, দারুণ এক্সক্লুসিভ। দেখুন তো, জামাই জামাই একটা ব্যাপার, আর লুক আসছে না, কত সুন্দর। হ্যাঁ, দারুণ জিনিস। এটা মাথা দিয়ে খুললেই আবার বেরিয়ে যাবে। বাবু আস্তে আস্তে খুলে নাও। এই, এই সুন্দর সোনা, পাঁচ গ্রাম পাঁচশো মিলিগ্রাম ওজন চেনটি। চেনটির দাম হচ্ছে, এই যে চেনটি সাজানো রয়েছে দেখে নিন, পাঁচ গ্রাম পাঁচশো। এইরকম চেন পাবেন না, ম্যাজিক চেন। এই চেনের লকটি দেখুন, বাইরের বিদেশি লক দেওয়া, ফরেন লক। এই লক এস নয়, ডাইরেক্ট লক দিয়ে করা আছে, খুব সুন্দর জিনিস। Nine one six hallmark H U I D, পাঁচ গ্রাম পাঁচশো চেনটির ওজন। এটা বাহাত্তর হাজার নশো টাকা দাম, only seventy two thousand nine hundred, seventy two thousand nine hundred. এরপরে আর একটা জিনিস দেখাচ্ছি, একটা এক্সক্লুসিভ নেকলেস দেখুন, শর্ট নেকলেস, দারুণ জিনিস, গলা পুরো ভরে যাবে, সুন্দর। কাউকে gift দিতে হলে বা নিজেও পরতে পারেন, আপনার কালেকশনে রাখতে পারেন। পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম তিনশো দশ, এটা সত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, seventy thousand two hundred fifty. সত্তর, দুটো ময়ূর লুক দেওয়া রয়েছে, খুব সুন্দর ঝালর নেকলেস, পাঁচ গ্রাম তিনশো দশ, এক্সক্লুসিভ। এরপর আর একটা চলে যাচ্ছি, এই সেম টাইপেরই ডিজাইনটা থোড়া হাটকে আলাদা, একটু আলাদা ধরনের, দেখে নিন ডিজাইনটা কত সুন্দর কালেকশন। মাত্র পাঁচ গ্রাম চল্লিশ milligram, five point zero four, পাঁচ গ্রাম চল্লিশ milligram exclusive necklace, five point zero four, sixty six thousand seven hundred only, ছেষট্টি হাজার সাতশো টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন, ঝটপট আমাদের মোবাইলে আপনি বুক করে রাখতে পারেন, আমরা আলাদা করে সরিয়ে রাখবো। ছেষট্টি হাজার সাতশো টাকা। এরপর ওই সেম টাইপেরই আর একটা জিনিস, এইটা দেখুন, এটা আরো হালকা, এটা আরো হালকা, চার গ্রাম একশো নব্বই milligram, four point one nine, পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা, fifty five thousand four hundred fifty, পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা। এইবার আপনাদের ঘরোয়া কিছু আইটেম যেগুলো ডেলি ওয়্যার করবেন, এই ধরনের কিছু দুলের কালেকশন দেখাচ্ছি। এটা সেফটি পিন দুল, লক সেফটি পিন দুল, গিনি মুট করা রয়েছে, চারিদিকে একটা মিনাকারি হালকা লুক, সব সময় কানে পড়তে পারবেন। সেফটি পিন দুল, এটা দু গ্রাম একশো ষাট মিলিগ্রাম, আঠাশ হাজার ছশো টাকা, আঠাশ হাজার ছশো টাকা মাত্র, দু গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এরপর আরেকটা দেখাচ্ছি, একটু লাইট ওয়েট, খুব সুন্দর সেফটি পিনই, এই যে পিছনে দেখুন সেফটি পিন মুট দেওয়া রয়েছে, আংটা শুতে বসতে কোনো অসুবিধা নেই, খুব দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এই সেফটি পিন দুলটির ওজন আছে মাত্র মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রাম, ওয়ান পয়েন্ট এক গ্রাম আটশো, ওয়ান পয়েন্ট এইট মিলিগ্রাম। সেটা চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো পড়বে, অ্যাপ্রক্স চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো। দেখে নিন ইউনিক কালেকশন সেফটি পিন দুলটি। এরপর আরেকটা দেখাচ্ছি চেক দুল, সেফটি পিনের মধ্যেই এই আংটা দেওয়াই সেফটি পিন চেক দুল, সব সময় পরার কিছু ছোট আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি। দু গ্রাম কুড়ি মিলিগ্রাম, সাতাশ হাজার চারশো টাকা, twenty seven thousand four hundred only, twenty seven thousand four hundred only. এরপর আরেকটা একদম লাইট ওয়েটের একটা সেফটি পিন দুল দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর স্লিক, হালকা, ইউনিক কভারেজ, খুব সুন্দর জিনিস। এটা হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা, দারুণ কালেকশন, দারুণ জিনিস। এরপর একটু অন্যদিকে চলে যাই, আপনাদের একটা শর্ট, একটি খুব সুন্দর হালকা ডিজাইনের একটা কালেকশন দেখাই। দেখুন এই যে এটা হচ্ছে টাইহার, শর্ট টাইহার, খুব সুন্দর জিনিস। এটা টাইহারটি এত সুন্দর দেখতে, হালকার মধ্যে স্লিক, যারা একটু স্লিক পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি। অল্পর মধ্যে খুব সুন্দর, আট গ্রাম ছশো ষাট milligram, eight point six six, লম্বাও আছে, বড় আছে অনেকটা, এই যে অনেকটা লেন্থ আছে, ভাল লাগবে পরলে পরে সুন্দর। এইখানে একটা ছোট শর্ট কিছু পরবেন, আর এটা একটু লং রাখবেন, খুব ভালো লাগবে। আট গ্রাম, আট গ্রাম ছশো ষাট milligram, eight point six six grams. এটা পড়বে এক লক্ষ আট হাজার কি ন হাজার টাকার মধ্যে, এক লক্ষ ন হাজার টাকার মতো পড়বে অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স এক লক্ষ ন হাজার টাকা পড়বে। দারুণ আইটেম, এক্সক্লুসিভ। লাস্ট আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আমাদের শেষ আইটেমটি, ছোট ব্লক, করি যাতে আপনাদের ঝটপট আপনারা দেখে নিতে পারেন। একটা এক্সক্লুসিভ রসগোল্লা ঝুমকো, রসগোল্লা ঝুমকো দারুণ জিনিস, এটা আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এক্সক্লুসিভ রসগোল্লা ঝুমকো, দারুণ কালেকশন, রসগোল্লা ঝুমকো। এটার ওজন আছে তেরো গ্রাম দুশো, তেরো গ্রাম দুশো, এক্সক্লুসিভ কালেকশন, কানে পড়লে দুর্ধর্ষ লাগবে। রসগোল্লা ঝুমকো, এর দাম আজকের দাম অনুযায়ী এক লক্ষ চুয়াত্তর হাজার ছশো টাকা, one lakh seventy four thousand six hundred only. আজ আজকের সোনার দর এক লক্ষ চোদ্দো হাজার দুশো টাকা, এক লক্ষ চোদ্দো হাজার দুশো টাকা আজকের সোনার দর, ঠিক আছে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে বুক করে রাখবেন। অবশ্যই ধনতেরাসে সবাই আসবেন, নেমন্তন্ন রইল। আমি আবার নতুন নতুন ডিজাইন দিয়ে আপনাদের আরও মানে আপনারা যাতে দোকানে আসেন, আপনাদের যাতে এই হালকা ডিজাইনগুলো পছন্দ হয়, আমি আরও নতুন নতুন ডিজাইন আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ধনতেরাসে আসবেন, নেমন্তন্ন রইল, ঠিক আছে। রাখছি, আবার পরের ব্লগ।